বৃহস্পতিবার বেলা একটা নাগাদ Coochbehar ঘাসবাজার সংলগ্ন ব্রাহ্ম মন্দিরের সামনে পথসভা করল বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল Coochbehar শাখার সদস্যরা। গত নয় জুন তীর্থযাত্রীদের ওপর সন্ত্রাসবাদীদের যে আক্রমণ হয়েছিল তারই প্রতিবাদে এদিনের এই পথসভা বলে জানান তারা। এই প্রসঙ্গে রাষ্ট্রপতির কাছেও তাদের দাবি জানানো হবে বলেও জানান তারা। এদিন উত্তরবঙ্গ বিশ্ব হিন্দু পরিষদের পক্ষে সুকুমার ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
প্রতিবাদ সভা।
গত নয় জুন জম্মু কাশ্মীরে যখন ভারতের প্রধানমন্ত্রী শপথ নিচ্ছিল, ঠিক সেই দিনটা তারা পরিকল্পিতভাবে পাকিস্তানের প্রত্যক্ষ মদতপুষ্ট উগ্রপন্থীরা নিরীহ তীর্থযাত্রীদের উপর নৃশংস আক্রমণ করে। সেখানে দুই বছর শিশুসহ দশজন মারা যায়। এইভাবে তারা মাঝে মাঝে আক্রমণ করছে। ভারত সরকারের উরির ঘটনা, সেখানে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, পুলওয়ামার পরে এয়ার স্ট্রাইক হয়েছিল। এবার আমরা চাইছি ভারত সরকারের কাছে আমাদের দাবি যে এই সন্ত্রাসবাদের যে আতুরঘর ল্যাবরেটরি, সে পাকিস্তানকে এবার প্রত্যক্ষ সমুচিত জবাব দেওয়ার জন্য আমাদের এই যে এখানে Coochbehar জেলা বিশ্ব হিন্দু পরিষদ পথসভা, এই পথসভার পরে আমরা রাষ্ট্রপতির কাছে আমাদের যে দাবি এটা আমরা জানাবো, এই উদ্দেশ্যে এই পথসভা।
আপনার নাম?
সুকুমার ভট্টাচার্য।
কি দায়িত্বে রয়েছেন?
আমি উত্তরবঙ্গ বিশ্ব হিন্দু পরিষদ মঠ মন্দির প্রমুখ।
তবে নিরীহ তীর্থযাত্রীদের ওপর সেই জাতীয় হামলা সঠিক নয় বলে উপস্থিত মানুষ সমস্বরে জানিয়েছেন। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.